হাই বন্ধুরা, আমি কলকাতা থেকে মনামি বলছি। আজকে সুন্দরবনের দ্বিতীয় ভিডিওটা নিয়ে চলে এসেছি। দেখো, আমরা সবাই যখন লঞ্চে করে যাচ্ছি তখন এই ভিডিওগুলো তোলা। পাশ দিয়ে যে এই যে বোটটা যাচ্ছে, কি সুন্দর লাগছে, মানে পুরো পরিবেশটাই একটা অন্যরকম, খুব ভালো লাগছিল।
এটা বেশ ভালো লাগছে না দেখতে?
যেতে যেতে তো খাওয়া দাওয়া তো সবসময় চলছেই চলছে, একটার পর একটা খাওয়া দাওয়া তো চলেই আসছে। আর এই যে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে
সেটা খুশি
লক লাগানো
খেতে খেতে যাওয়া, এটা যে কি আনন্দের, যে যারা গেছে তারা বুঝতে পারবে,
তুমি তোমার ঠিক আছে,
আর লাল লোকটা এটা দিকে তাকাও।
আর যারা যাননি আপনারা নিশ্চয়ই সবাই যাবেন।
আমি কি বলছি?
এটা তো কাছেই, কোনো অসুবিধা নেই, ভালোই লাগবে।
স্যার আছে, ঠিক আছে।
এই যে আমরা এখন গোসাবাতে চলে এলাম, আমাদের বোটটা এখানে দাঁড়ালো, আমরা সবাই এই নেমে এই গোসাবাতে এই একটা রবীন্দ্রনাথের একটা পার্ক আছে, যেটাতে আমরা নেমে সব একটু সবাই দেখলাম দেখলাম ছবি টবি তুললাম, একটু ঘুরলাম, এনজয় করলাম। পার্কটা বেশ সুন্দর, ভালোই লাগলো। এই যে এই একটা বাঘ আছে এখানে, বাঘটারও ছবি তুলে নিলাম। অরিজিনাল বাঘ তো আর দেখতে পাবো কিনা ঠিক নেই, এই বাঘটাই দেখে নিলাম সুন্দরবনের বাঘ হিসাবে। দেখো কি সুন্দর পার্কটা, দেখো খুব সুন্দর। সবাই নিজের মতন করে সব ছবি তুলছে, ভিডিও তুলছে, সবাই এনজয় করছে। আমিও ভিডিও করেছি, খুব সুন্দর। আমি চার পাঁচটাই ভিডিও করে নিয়েছি, পুরো এই গোসাবার পার্কটা পুরোটাই ভিডিও করে নিয়েছি। বাচ্চাদের তো খুব মজা লাগছে, এত বড় জায়গা পেয়েছে। এইটা আমি একটা ছবি তুলে নিয়েছি রবীন্দ্রনাথের স্ট্যাচুর পাশে দাঁড়িয়ে। এই আবার লঞ্চ চলতে শুরু করেছে। আমাদের লঞ্চের পাশ দিয়েই আমাদের মতোই একটা সেম লঞ্চ যাচ্ছিল, এটা ভিডিও করেছি। আর চারিধারে তো শুধু জল আর জল, জল, আকাশ, গাছ একেবারে মিলেমিশে একাকার। আমি সুন্দরবন আগে খুব একটা যাওয়ার আগে যেতে চাচ্ছিলাম না, কিন্তু গিয়ে খুব ভালোই লেগেছে। যে এইরকম শুধু জলে জলে যাব, জলে আমার আবার একটুখানি ভয় লাগে, বেশিক্ষণ আমি জলে থাকতে ভয় পাই, আর জলে তো নামতে তো পারিই না। জলের জন্য আমার যেতে ইচ্ছে ছিল না, কিন্তু গিয়ে খুব মজা পেয়েছি, খুব ভালো লেগেছে। হ্যাঁ, অনেকক্ষণই জলের মধ্যেই সর্বক্ষণ থাকতে হয় ঠিকই, কিন্তু বোর লাগেনি, খুব ভালো লেগেছে। এই দেখো জলের ঢেউটা কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে জলের ঢেউটা। এটা আমি আলাদা করে একটু ভিডিও করেছি।
কি সুন্দর বইছে জলটা, এই দেখতে দেখতেই যেন সময়টা পার হয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে জলটা, এত কাছ থেকে বসে বসে দেখছি ঢেউটা, খুব ভালো লাগছিল। আর এই বিভিন্ন জায়গায় যেতে যেতে বিভিন্ন জায়গার নাম আছে, মা মাঝি ভাইরা সব বলে দিচ্ছিলেন যে এটা এই জায়গা, ওটা ওই জায়গা। হ্যাঁ, তো দেখতে দেখতে শুনতে শুনতে যেতে বেশ ভালোই লাগছিল। বাই বাই বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে।